গত কয়েকটা ভিডিওর মাধ্যমে আমি জাস্ট আপনাদেরকে বলছি যে Matplotlib একেবারে কাস্টমাইজেবিলিটি দিয়ে একেবারে আসমানে তুলালায় ভাই, এত কাস্টমাইজেবল জিনিস আল্লাহ। এই ভিডিওতে আমি ওটা আপনাদেরকে দেখাইতে যেতেছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই। এবং আপনারা যদি আমার চ্যানেলে যথেষ্ট ভিডিও দেখা থাকেন তাহলে আপনারা জানেন যে আমি ফ্রন্ট এন্ডে কতটা কাঁচা হইতে পারি। এবং this thing, I don't like this thing at all. এত কাস্টমাইজেবিলিটি বাই মনেই থাকে না, আর আমি আপনাদের এটা শিখাইতেছি, কেমন না লাগে, আল্লাহ মাফ করো আমারে। যাই হোক, এই ভিডিওতে আমি আপনাদেরকে এটা একটু দেখানোর চেষ্টা করব যে আসলে আমরা কতটা কাস্টমাইজেবিলিটি পাই Matplotlib দিয়ে কাজ করার সময়। এবং এই ক্ষেত্রে আমরা একটা ছোটখাটো ফিগারকে তৈরি করার চেষ্টা করব এবং ওইটার ভেতরে বিভিন্ন ধরনের প্লটিং করার মাধ্যমে এই সকল কাস্টমাইজেবিলিটিগুলোকে এক্সপ্লোর করার চেষ্টা করব। এবং এই ভিডিওতে আমি যদি মাঝে মধ্যে কোড কপি পেস্ট মারি তাহলে আমার উপরে রাগ করেন না, কারণ এটি আমি নিজেও পারি না, জাস্ট আপনাকে একটু এক্সাম্পল দেখানোর মতো আমি দেখাইতে চাইতেছি, ঠিক আছে? রাগ করেন না, ঠিক আছে? যাই হোক, সো আমরা একটু কোডের দিকে আসতে পারি। প্রথমত আমি একটা ফিগার অবজেক্টকে তৈরি করে নেব, যেটার মাধ্যমে আমি প্লটিংটা করব। সো পিএলটি ডট ফিগারের মাধ্যমে আমি একটা ফিগার অবজেক্ট তৈরি করতেছি, জি ইউ আর ই ব্রেকেট দিয়ে দিলাম এন্ড কাজ শেষ। এই ফিগারের জন্য একটা অ্যাক্সিসকে অ্যাড করে দিব। সো অ্যাড অ্যাক্সিস মেথডটাকে ব্যবহার করব। এটা থেকে আমি একটা অ্যাক্সিস অবজেক্টকে পাওয়া যাব। সো অ্যাক্সিস অবজেক্টকে পাওয়া গেলাম এবং এটার ভেতরে বলে দিতে হবে অ্যাক্সিসটা কোথায় থেকে শুরু হবে। তো লেফট সাইডে জিরো, বটমে zero, hundred percent height, hundred percent width, এবং এটা দিয়ে দেওয়ার পর আমরা আমাদের ফিগার নিয়ে কাজ করতে পারি। তো এখন আমি এই ফিগারের ক্ষেত্রে একটু প্লটিং করতে পারি আমাদের অ্যাক্সিস ডট প্লট মেথডটাকে ব্যবহার করে। এখন এই প্লট মেথডের ভেতরে আমরা আমাদের ভ্যারিয়েবল যেটা নিয়েছিলাম সেটাকেই সিম্পলি প্লট করে দিলাম, এক্স কমা ওয়াই। সুন্দর একটা লাইন প্লট আমাদের জন্য তৈরি হয়ে গেল। এবং এই লাইন প্লটের ভেতরে আমরা শুধুমাত্র একটা লাইনই দেখতে পারতেছি। আমরা জানি যে এটার ক্ষেত্রে আমরা এক্স লেভেল, ওয়াই লেভেল এবং টাইটেলকে সেট করতে পারি, লেজেন্ডকে সেট করতে পারি, সাথে সাথে আমরা এই ফিগারের ভেতরে আরেকটা ফিগারকে তৈরি করতে পারি অ্যান্ড সো অন। আমি এই পর্যন্ত আপনাদেরকে যথেষ্ট পরিমাণে ফাংশনালিটি দেখাইছি। কাস্টমাইজেবিলিটির দিক থেকে let's say আমরা এই লাইনটাকে কাস্টমাইজ করতে চাই, এবং ভাইয়েরা you won't believe যে কতটুকু কাস্টমাইজ আমরা করতে পারি, একেবারে বিশ্বাসই হবো না আপনাদের। আমরা এই লাইনের কালার চেঞ্জ করতে পারি ভাই। Oh my god, customizability, customizability bros, একেবারে মাথা ফাইটে যেতেছে আমার। সিম্পলি আমরা আমাদের এই অ্যাক্সিসের জন্য যে লাইনটাকে প্লট করতেছি সেটার একটা কালারকে সেট করে দিতে পারি একটা স্ট্রিং এর মাধ্যমে, এবং আমি এখানে স্ট্রিং এর মাধ্যমে বলে দিব যে রেড কালারের হবে। সিম্পলি আমি এক্স কমা ওয়াই কমার পর একটা এক্সট্রা আর্গুমেন্টকে পাস করতেছি, যেটা হবে একটা স্ট্রিং এবং ভেতরে লেখা থাকবে আর। আমি যদি রান করি তাহলে আমাদের লাইনটা রেড কালারের হয়ে যাবে। আর এর বদলে আমি বি দিলাম, রান করলাম, লাইনটা ব্লু কালারের হয়ে গেল।
আমি এখানে জি দিয়ে দিতে পারি, রান করলাম, গ্রিন কালারের হয়ে গেল। ওয়াও, ফান্টাস্টিক ভাই, মাথাই নষ্ট কাস্টমাইজেবিলিটি। কিন্তু এই জিনিসটা মাঝে মধ্যে একটু প্যারাদায়ক হইতে পারে। আপনারা যদি অলমোস্ট এক বছর ধরে প্রোগ্রামিং করে থাকেন তাহলে আমার মনে হয় আপনারা এই ফিলিংটা এখন হালকা পাতলা পাইতেছেন। প্রোগ্রামিং করার শুরুতে আমরা ট্রাই করি কোড যত শর্ট হবে তত ভালো, এরকম একটা ফিল নিয়ে আমরা কোড করি। কিন্তু যত আপনি এক্সপিরিয়েন্স গেইন করতে থাকেন তত আপনার মাথায় এটা ঢুকতে থাকে যে আসলে ভাই ওইটা আমার লেগে একদমই ভালো না, কারণ আমি দুই সপ্তাহ পরে নিজের কোড নিজে বুঝি না কি হইতেছে ওই জায়গায়। এন্ড যদি এই ফিলিংটার সাথে আপনারা সহমত হন তাহলে কমেন্টে জানান ভাই যে সহমত ভাই, আপনার সাথে আমিও আছি, এরকম কিছু একটা কমেন্ট করে দেন। আর যদি না হয়ে থাকেন তাহলে ভাই আপনি হেভিলি ইনএক্সপিরিয়েন্স, আরও শিখতে হইব, পড়তে পারেন বাসায়। যাই হোক, I am not slandering you guys or something, I am just trying to have some fun in this video, কারণ এই ভিডিওটা করতে আমার ছয়টা টেক নিতে হয়েছে। আর কি করুম ভাই, বহুত দিন পরে একটা ভিডিও করার জন্য আমার টানা ছয়টা টেক নিতে হয়েছে, এমনটা সচরাচর হয় না। যাই হোক, সো আমরা এই ক্ষেত্রে একটু এক্সপ্রেসিভ হওয়ার চেষ্টা করব এবং এক্সপ্রেসিভ হওয়াটা সবসময় ভালো, এটা আপনাদের মনে রাখা উচিত। সো এই ক্ষেত্রে আমি যদি প্লটের উপরে হোভার করি কোনো কিছুই দেখতে পারবো না। যদি আপনারাও ভিএস কোডে জুপিটার নোটবুককে ব্যবহার করে থাকেন তাহলে আপনারাও খুব সম্ভবত কোনো ধরনের রেফারেন্স এখানে দেখতে পারবেন না। আমরা ফিগার মেথডের উপরে হোভার করলে একটা বাক্সের ভেতরে অনেক ডিটেলস দেখতে পারি, কিন্তু এটা এখানে দেখতে পারতেছি না। এটার পেছনে রিজন হচ্ছে এই যে মোস্ট অফ the time যখন আপনি একটা অবজেক্টকে পান Python এর ক্ষেত্রে সেটাকে একটা ভ্যারিয়েবল আকারে ট্রিট করা হয় এবং ওইটা আসলে বুঝে না যে এখানে কি হইতেছে, তোকে বুঝাইতে হবে। আমরা এখানে অ্যাক্সিস ভ্যারিয়েবলটাতে আসলে একটা অ্যাক্সিস অবজেক্টকে পাইতেছি। আমি অ্যাড অ্যাক্সিস মেথডের উপরে হোভার করলে আমি যদি নিচে আসি তাহলে এখানে সুন্দর করে লেখা থাকবে এটা একটা অ্যাক্সিস ক্লাসকে রিটার্ন করতেছে এবং সেই ক্লাসের একটা অবজেক্টকে আমি এখানে তৈরি করে নিতেছি। সো সেই ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, সেটার নাম হচ্ছে টাইপ হিন্টিং করা। এটা আপনারা চাইলে করতে পারেন, নাও করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা করলেও কোনো কিছু হবে না, না করলেও কোনো কিছু হবে না, করলে একটু সাহায্য হবে এই আর কি। আমি সিম্পলি এই অ্যাক্সিস ক্লাসটাকে ইম্পোর্ট করে নিয়ে আসবো। So from matplotlib dot axis import করব অ্যাক্সিস ক্লাসটাকে এবং এখন আমি আমার এই অ্যাক্সিস ভ্যারিয়েবলের জন্য বলে দিতে পারি যে এই অ্যাক্সিসটা কোনো নর্মাল ভ্যারিয়েবল না, এটা একটা ক্লাসের ইনস্ট্যান্স। সো সেই ক্ষেত্রে আমাকে একটা কোলন দিতে হবে এবং আমি এখানে লিখে দেব অ্যাক্সিস, এবং এতে করে পাইথন বুঝবে যে এখন থেকে এই ভ্যারিয়েবলটাকে নর্মাল ভ্যারিয়েবল আকারে ট্রিট করা যাবে না, এটার ভেতরে কিছু মেথডস আছে এবং সেই মেথডেরও কিছু জিনিসপাতি আছে যেগুলো আমাকে দেখাইতে হবে। অ্যান্ড এখন যদি আমি প্লটের উপরে হোভার করি তাহলে দেখতে পারবো যে সুন্দরভাবে বলা হইতেছে এটা একটা প্লট এবং এটার ভেতরে বিভিন্ন ধরনের আর্গুমেন্টগুলা লিস্ট আউট করা আছে এবং সবার প্রথম আর্গুমেন্টে একটা স্টার দেওয়া আছে। গত ভিডিওতে আমি এটা নিয়ে কথা বলছিলাম যে কিছু কিছু আর্গুমেন্ট থাকবে যেগুলো লুকায়িত থাকবে, এক্সপ্রেসিভলি বলা হবে না, এবং এগুলাকে কিওয়ার্ড আর্গুমেন্ট বলা হয়। তার মানে এই প্লট মেথডটা অন্য কোনো একটা প্লটিং মেথডকে ব্যবহার করতেছে যেটার আর্গুমেন্টগুলো আমরা এখানে ব্যবহার করতে পারি। সো সেই ক্ষেত্রে আমি জানি এটা কোন মেথডটাকে ব্যবহার করতেছে ইন্টারনালি এবং ওইটার আর্গুমেন্ট আমি এখানে দিয়ে দিতে পারি। যেমন কালার নামক একটা আর্গুমেন্ট এটা নিতে পারে। সো কালার ইকুয়ালস টু দিয়ে আমি বলে দিতে পারি এক্সপ্রেসিভলি যে কোন কালারের হবে। কোটেশন দিয়ে আমি বলে দিব যে এটা ব্ল্যাক কালারের একটা লাইনকে নিবে। রান করলাম এবং আমাদের লাইনটা ব্ল্যাক কালারের হয়ে গেল। আমি এখানে রেড লিখে দিতে পারি এবং এটা রেড কালারের হয়ে গেল। অ্যান্ড কালার আর্গুমেন্টের একটা ভালো দিক কি জানেন, এখানে আমি এক্সপ্রেসিভলি একটা হেক্স ভ্যালুকে বলে দিতে পারি কালারের জন্য। সো আমি একটা হেক্স ভ্যালুকে এখানে দিয়ে দিই। হেক্স হচ্ছে হেক্সাডেসিমেল কালার কোড ভ্যালু। আপনারা যদি না জেনে থাকেন, জাস্ট আর জিবিকে যদি আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করি তাহলে আমরা যেটা পাই সেটাই হচ্ছে হেক্স ভ্যালু। সো সেই ক্ষেত্রে আমি রেডের বদলে হ্যাশট্যাগ দিয়ে একটা হেক্স ভ্যালুকে এখানে দিয়ে দিতে পারি। Let's say seven A four zero seven A, এবং এটা কি কালার আপনারা যদি ভিএস কোড ইউজ করে থাকেন তাহলে আপনারা কালারটাকেও দেখতে পারবেন। কালার পিকার ইমপ্লিমেন্টের অবস্থাতেই আছে ভিএস কোডে, ওটার মাধ্যমে আপনারা দেখতে পারেন। এটা কিছুটা পিঙ্কিশ টাইপের একটা কালার, পিঙ্ক। এটা কি পিঙ্ক কালার? ভাই আমার যে কি হয়েছে আল্লাহ মাবুদ জানে। ভাই আমি সত্যি কথায় কালার ব্লাইন্ড না, আমি জাস্ট পুরুষ মানুষ, আমি কালার বুঝি না। সত্যি কথায় আমি কালার বুঝি না। এন্ড আমি যদি এখন এটাকে রান করি তাহলে আমরা এক্স্যাক্টলি ওই কালারটাকে এখানে দেখতে পারবো। এবং হেক্সাডেসিমেলে আমরা ধরতে গেলে অনেক ধরনের কালারকে এখন বলে দিতে পারি। লেটস আমি কালার পিকারের মাধ্যমে এখানে কালারটাকে চেঞ্জও করে দিতে পারি। আমি একেবারে ফুল টু পিঙ্কিশ করে দিব এটাকে, এবং আমি যদি রান করি তাহলে এটা পিঙ্ক কালারের হয়ে গেছে। এবং এটার হেক্সাডেসিমেল কোড হচ্ছে E eleven four E one. Let's আমি অন্য কোনো একটা কালার নিই, গ্রিন কালার, এবং গ্রিনের ভেতরে একটু হালকা টাইপের গ্রিন, এবং আমি যদি রান করি তাহলে এটা হালকা গ্রিন টাইপের হয়ে গেল। অ্যান্ড এই ক্ষেত্রে আমরা ট্রান্সপারেন্সি ভ্যালুকেও এখানে সেট করে দিতে পারি। সেটার জন্য আমরা আলফা নামক একটা আর্গুমেন্টকে ব্যবহার করব, এবং এই আলফা আর্গুমেন্টের ভেতরে আমি পার্সেন্টেজটা বলে দিতে পারি যে আমাদের এই লাইনটা কতটুকু ট্রান্সপারেন্ট হবে। ওয়ান দ্বারা বোঝানো হয় হান্ড্রেড পার্সেন্ট, জিরো দ্বারা বোঝানো হয় জিরো পার্সেন্ট। তো এই ক্ষেত্রে দেখতে পারতেছি যে জিরো দেওয়াতে আমাদের লাইনটা গায়েব হয়ে গেছে, একেবারে ফুললি ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এবং আমি যত ভ্যালুটাকে বাড়াবো দশমিকের মাধ্যমে, let's say zero point one, এটা তত ভিজিবল হইতে থাকবে। আপনারা লক্ষ্য করতেছেন কিনা এখানে ছোট্ট একটা ঝাপসা দাগকে আমি এখানে দেখতে পারতেছি। টু দিয়ে দিলাম, এটা আর একটু ক্লিয়ার হবে। এখানে আমি থ্রি দিয়ে দিতে পারি, আর একটু ক্লিয়ার হয়ে গেল। ফোর দিয়ে দিলাম, আর একটু ক্লিয়ার হয়ে গেল। এবং ফাইভ দিয়ে আমি বুঝাইতেছি যে ফিফটি পার্সেন্ট। সো আলফা ভ্যালুটা হচ্ছে উল্টা, হান্ড্রেড পার্সেন্ট দ্বারা বুঝাইতেছি যে এটা একেবারে কমপ্লিটলি ভিজিবল হবে, জিরো পার্সেন্ট দ্বারা বুঝাইতেছি যে এটা কমপ্লিটলি ডিসঅ্যাপিয়ার হয়ে যাবে। যদিও এটাকে ট্রান্সপারেন্সি ভ্যালু বলা হয়, সেই ক্ষেত্রে yeah it's kind of confusing, but আমার মনে হয় আপনারা একটু এক্সপেরিমেন্ট করলে এটা ভালোভাবে বুঝে ফেলতে পারবেন। অ্যান্ড তারপরে আরও কিছু আর্গুমেন্ট আছে যেগুলোর সাথে আপনাদের পরিচয় করা দিতে হবে, সেই ক্ষেত্রে আমি কোড কপি মারা শুরু করব অ্যান্ড এখানে আমি একটু কোডকে পেস্ট করে দিলাম। এখানে সিম্পলি আমি অ্যাক্সিসটাকেই নিতেছি, জাস্ট অ্যাক্সিসের ভ্যারিয়েবলের নামটাকে পাল্টা দিব। কোড কপি করছি তো ভ্যারিয়েবলের নাম পাল্টে দিতেছে, কেমনটা লাগে। এবং আমি প্লটের ভেতরে সিম্পলি এক্স এবং ওয়াইকেই প্লট করতেছি, কিন্তু এইবার আমরা ওয়াই এর বদলে এক্স প্লাস ওয়ানকে করতেছি। এক্স্যাক্টলি সেম টু সেম ধরনের প্লটই আমরা দেখতে পারবো, কোনো ডিফারেন্ট কিছু হবে না। আমি এখানে কালার আর্গুমেন্টকে ব্যবহার করতেছি যেটা হচ্ছে রেড, এবং নতুন একটা আর্গুমেন্ট আছে লাইন উইথ নামে, এবং এই লাইন উইথটার মাধ্যমে আমরা একটু দেখার চেষ্টা করব এটা কিভাবে আমাদের প্লটটাকে ইফেক্ট করে। এবং আমি জাস্ট এখানে প্রত্যেকটা প্লটের জন্য ওয়াই অক্ষ বরাবর ভ্যালুটাকে এক করে বাড়ায় দিছি। So x plus one, x plus two, x plus three, x plus four, তাহলে আমাদের লাইনটা একটু একে অপরের থেকে উপরে উপরে হবে। আমি যদি রান করি তাহলে দেখতে পারবো যে খুব সুন্দরভাবে এখন এই লাইন উইথ আর্গুমেন্টটার ইফেক্টটা কিভাবে কাজ করতেছে। আমরা এখানে পয়েন্ট ফাইভ দিছিলাম, এটার ভ্যালু শুরু হবে জিরো থেকে এবং আস্তে আস্তে আমরা বাড়াইতে থাকতে পারি। তো এটার ভ্যালুকে আমি টু পয়েন্ট জিরো জিরোর বদলে আমি যদি ফোর করে দিই তাহলে দেখবো এটা বিশাল বড় মোটা হয়ে গেছে গা। এবং এরই মাধ্যমে আমরা আসলে আমাদের এই লাইনের উইথটাকে ডিফাইন করে দিতে পারি। আরও কিছু আর্গুমেন্ট আছে যেমন লাইন স্টাইল, এবং এই ক্ষেত্রেও আমি একটু কোড কপি করে নিয়ে আসবো, পেস্ট করে দিব এবং ফিগারটাকে একটু দেখার চেষ্টা করব। তো এই ক্ষেত্রে আমি যেটা করতেছি এক্স্যাক্টলি সেম টু সেম জিনিসটা, বাইরে একেবারে ধ্বংসযোগ্য চলতেছে ভাই। গতকালকে ভূমিকম্প হইছে, ভূমিকম্পের প্রভাব আজকেও যায় নাই, মনে করেন কান্না কাটি আশ্রা আশ্রি যা আছে সব চলতেছে আমার আশেপাশে। সো ব্যাকগ্রাউন্ড নয়েজের কারণে I am very sorry, আমি জানি না যে মাইক ওটা ক্যাপচার করতেছে কিনা, ক্যাপচার করলে I am very sorry. Literally এখন বিলাই রেসলিং খেলতেছে ছাদের উপরে, মাত্রই মনে হয় একটা আর কেউ মারলো। যাই হোক, কি কি যে কইতাছে আমার আশেপাশে, আল্লাহ থামা দো আল্লাহ, উঠালে রে বাবা উঠালে। যাই হোক, সো আমরা আমাদের অ্যাক্সিসের জন্য প্লট করতেছি এবং এখানে আমি এক্স এবং ওয়াই এর জন্য ভ্যালুকে সেট করে দিলাম, কালার আর্গুমেন্টটাকে নিলাম যেটা সেট করা আছে গ্রিনে, এবং এখানে আমি এল ডাব্লিউ নামক একটা নতুন আর্গুমেন্টকে নিছি এবং এই এল ডাব্লিউ আর্গুমেন্টটা আসলে লাইন উইথ আর্গুমেন্টেরই শর্ট ফর্ম। আমরা এল ডাব্লিউ এর মাধ্যমেও এক্স্যাক্টলি সেম টু সেম জিনিসটাকেই ডিক্লেয়ার করে দিতে পারি। সো আসলে আমরা লাইন উইথটাকে এখানে এল ডাব্লিউ এর মাধ্যমে ডিক্লেয়ার করে দিলাম এবং তারপর আমি লাইন স্টাইল নামক একটা নতুন আর্গুমেন্টকে নিছি এবং নিচে আমরা এল এস নামক একটা আর্গুমেন্টকে নিছি যেটা হচ্ছে লাইন স্টাইলের শর্ট ফর্ম, এবং এটার ভেতরে আমি কিছু ইন্টারেস্টিং স্ট্রিংকে দিয়ে দিছি। Let's see what happens. Run করলাম এবং এখন কিছু ইন্টারেস্টিং জিনিসকে এখানে আমরা দেখতে পারবো। সো গ্রিন কালারের লাইনগুলো হচ্ছে আমাদের এই নতুন প্লটগুলার। সো গ্রিন কালারের জন্য লাইন স্টাইল আমি ড্যাশে সেট করছিলাম এবং এটা নর্মাল লাইনের মতোই লাগতেছে, কিন্তু পরবর্তীতে লাইন স্টাইল আমি একটা ড্যাশ ডটে সেট করছিলাম এবং সেই ক্ষেত্রে আমাদের লাইন স্টাইলটা ড্যাশ ডটে রূপান্তরিত হয়ে গেছে। হুম, ভেরি ইন্টারেস্টিং। শেষেরটাতে আমি এটাতে একটা কোলন দিয়ে দিছিলাম এবং আমাদের লাইনটা এখন একটা পুরো ডট লাইনে পরিণত হয়ে গেছে। প্রিটি কুল, রাইট? যে আমরা এই সকল আর্গুমেন্টের মাধ্যমে আমাদের লাইনটা দেখতে কীরকম হবে সেটা পর্যন্ত ম্যানিপুলেট করতে পারতেছি। ইভেন তাই না, আমরা আমাদের এই প্লটের করসপন্ডেন্ট ভ্যালুর জন্য একটা মার্কারকেও সেট করে দিতে পারি এবং সেটার জন্য আলাদা একটা আর্গুমেন্ট পাস করা লাগে। সো এটাকে আমি আরেকবার কপি করে আপনাদেরকে এখানে শো করব। জাস্ট আমি এখানে চারটা লাইন প্লটকে নিয়ে নিছি, এখানে আগের সবগুলো আর্গুমেন্টই আছে লাইন উইথ এবং লাইন স্টাইলে। আমি এখানে ড্যাশ এবং ড্যাশ ড্যাশ দেওয়ার চেষ্টা করছি। সো এই ক্ষেত্রে আমরা নতুন ধরনের একটা লাইন স্টাইলকে দেখতে যেতেছি, কিন্তু যেটা নিয়ে কথা বলতে হবে সেটার নাম হচ্ছে এই মার্কার আর্গুমেন্টটা। এবং মার্কার আর্গুমেন্টে আমরা একটা স্ট্রিংকে পাস করে দিতে পারি, যেটা হয়ে যাবে আমাদের এক্স এবং ওয়াই অক্ষ বরাবর যে সকল পয়েন্ট আছে সেগুলার মার্কার। এবং আমি যদি রান করি তাহলে এখন সুন্দরভাবে এখানে দেখতে পারবো যে ব্লু কালারের লাইনগুলোর জন্য মার্কার সেট হয়ে গেছে। আমার লাইন উইথটা একটু কমায় দেওয়া উচিত। সো এই ক্ষেত্রে আমি এটাকে ওয়ান করে দিব এবং রান করলে লাইন উইথটা একটু ছোট হয়ে যাওয়ার কথা, ছোট হইলো না কি লাগা, আরও ছোট করতে হইব, কেমনটা লাগে। এটা পয়েন্ট টোয়েন্টি ফাইভ করে দেবো আমি, যেন আপনারা মার্কারটা ভালোভাবে বুঝতে পারেন। অ্যান্ড I don't know ছোট হইতেছে না কেন। অ্যান্ড আমি এখনই ফিগার আউট করলাম যে হইতেছে না কেন, কারণ আমি বারবার আমাদের আগের প্লটের উপরেই প্লট করতেছি। এই কারণেই আমি ফিগ অবজেক্টের সাথে করতে পছন্দ করি। এটা সম্পর্কেও আমি কথা বলছি আগের একটা ভিডিওতে, আপনারা যদি না দেখে থাকেন তাহলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এই ক্ষেত্রে যেটা হইতেছে যে আমাদের ফিগারের ভেতরে জাস্ট আমরা একের পর এক প্লটকে অ্যাড করতেছি এবং সেই পুরনো প্লটগুলা কখনো মুইছা যাইতেছে না। সো আমরা যেহেতু পূর্ববর্তীতে লাইন উইথ থ্রি সহ ঠিক এই পয়েন্টগুলোর জন্য প্লটিং করছিলাম সেটা রয়ে গেছে, এখন ওইটার উপরে আমি ওভাররাইট করতে পারবো না, এই কারণে আমি এখানে কোনো ধরনের চেঞ্জেসকে দেখতে পারতেছি না। তো এই ক্ষেত্রে আমি কোডটাকে এখান থেকেই আবারও কাট করে নিব এবং আমাদের ফিগারের সাথে এটাকে কানেক্ট করে দিব। তাহলে কি হবে, আমাদের নতুন একটা ফিগার তৈরি হবে এবং নতুন একটা অ্যাক্সিস তৈরি হবে। এতে করে আমরা নতুনভাবে এই জিনিসটাকে দেখতে পারি। আমি একটু রান করে দিলাম এবং রান করে দেওয়ার পর এখন একটু সুন্দরভাবে জিনিসটা দেখতে পারবো। সো এখন যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমাদের এই ভ্যালুগুলো কিভাবে স্প্রেড অবস্থাতে আছে, এবং আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন সিক্সের জন্য আমরা ওয়াই অক্ষ বরাবর ভ্যালু পাইতেছি ফিফটিন, যেটা হচ্ছে আমাদের এক্স কমা এক্স প্লাস নাইনের জন্য। তো এক্স এর ভ্যালু যদি ছয় হয় তাহলে ওয়াই এর ভ্যালু কত হবে, ছয় প্লাস নয় সমান সমান ফিফটিন, এবং এক্স্যাক্টলি সেম টু সেম জিনিসটি আমরা এখানে দেখতে পারতেছি। এবং এটা আমাদেরকে হেল্প করে পিন পয়েন্ট করার জন্য কোন বিন্দুতে ভ্যালু কত করে আছে। অ্যান্ড ফাইনাল কিছু এক্সাম্পল আপনাদেরকে দিতে হয় এই মার্কারের সাথেই রিলেটেড, সেগুলো হচ্ছে মার্কার সাইজ, তারপর মার্কারের কালার এবং মার্কারের উইথ। সো এই সকল জিনিসগুলা সব কিছুই ধরতে গেলে আমরা মডিফাই করতে পারি। আমাদের এই একটা প্লটের ভেতরে যা কিছু আছে আমরা চাইলে এই যে নিচে যেই পয়েন্টগুলো আছে অটোমেটিক্যালি সেট করা, এগুলাকে মডিফাই করতে পারি। লিমিট সেট করে দিতে পারি যে কোথায় থেকে কোথায় পর্যন্ত আমার ভ্যালু দেখতে হবে, আমি কোথা থেকে কোথা পর্যন্ত ভ্যালুকে দেখতে চাই, শুধুমাত্র অতটুকুকে আমি সিলেক্ট করে নিতে পারি। অ্যান্ড এইরকম কাস্টমাইজেবিলিটিগুলো মাঝে মধ্যেই এত বড় বড় ফাংশন কলে রূপান্তরিত হয়। সো এই ক্ষেত্রে আমি যেটা করতেছি সেটা হচ্ছে যে আমরা মার্কার সেট করে দিছি ওতে এবং মার্কার সাইজ বলে দিলাম টু, এবং সেম জিনিসটাই পরবর্তীতে ফোর, তার পরবর্তীতে আট, এবং এই ক্ষেত্রে আমি মার্কারের ফেস কালার সেট করে দিছি রেডে। আমরা দেখার চেষ্টা করবো এটাতে কি হয়, অ্যান্ড then পরবর্তীতে আরও অনেকগুলো জিনিস এখানে হইতেছে। সো আমি যদি একটু রান করি জিনিসটাকে তাহলে আমরা দেখতে পারবো যে এটা আসলে কিভাবে কাজ করতেছে। সো সবার নিচেরটা হচ্ছে প্রথমটার জন্য। সো মার্কার সাইজ টু এর জন্য আমরা খুবই ক্ষুদ্র মার্কারকে দেখতে পারতেছি, যেটা হচ্ছে গোল্লা। ও এর জন্য আমরা এই জিনিসটাকে দেখতে পারতেছি সেকেন্ড লাইনে, যেটা একটু উপরের দিকে হবে, এবং এই ক্ষেত্রে আমাদের গোল্লার সাইজগুলা বড় হয়ে যেতেছে। তারপরে আমি মার্কার ফেস কালারকে রেড করছি, এবং আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এই গোল্লাগুলোর ভেতরে এখন রেড কালার চলে আসছে, এবং এটার কাজই হচ্ছে এটা। এবং আমি মার্কার সাইজটাকে বড় করে এইট করে দিছি এবং গোল্লাগুলো যথেষ্ট বড় হয়ে গেল। অ্যান্ড একেবারে ফাইনালি আমি এখানে মার্কার সেট করছি এসে, এবং এটা হচ্ছে একটা স্কোয়ার অথবা চার কোনাইচা গোল্লার মতো বলা যায়। কি বললাম, চার কোনাইচা গোল্লা কেমনটা লাগে। এবং ওইটার সাইজটাকে আমি এইট করে দিছি। আমি এটাকে একটু চেঞ্জ করে সিক্সটিন করে দিই। Let's see আমি কত বড় পর্যন্ত যাইতে পারি, অ্যান্ড বিশাল বড় করা যায়। তারপর মার্কার ফেস কালার আমি ইয়েলো করছি। সো গ্রিনের ভেতরে খুব সুন্দরভাবে ইয়েলো চলে আসলো, এবং গ্রিন আসলো কেন যদি আপনারা দেখেন তাহলে এখানে আরেকটা আর্গুমেন্টকে আমি এখানে পাস করছি, যেটার নাম হচ্ছে মার্কার এজ কালার। এবং এর মাধ্যমে আমি বলতেছি যে মার্কারের এজগুলা যেগুলো আছে সেগুলা গ্রিন কালারের হবে, এবং মার্কার ফেস কালারের মাধ্যমে বলতেছি যে ভেতরে যে কালার আছে সেটা হবে ইয়েলো। এবং আমি এখানে বলে দিতেছি যে মার্কার এজ উইথ কত হবে, সো এজ কতটুকু মোটা হবে ওইটাও আমি কয়া দিতেছি। বাই, বুঝতেছেন ব্যাপারটা? ভিডিওটা আমি ফান করা শুরু করছিলাম যে এত কাস্টমাইজেবিলিটি মাথা ফাটাতে পোকা, এখন সত্যি মাথা ফাটার মতো। বুঝতেছেন ব্যাপারটা আপনারা যে কত কিছু করা যায়। তো এই সকল জিনিসগুলাই আপনারা আমার গিটহাব রিপোতে পাওয়া যাবেন। আমি এই স্ক্রিপ্টটাকে কোথাও একটা থেকে কপি করে নিছিলাম, লিঙ্কও দেওয়া আছে ওই গিটহাব রিপোজিটরি যেখান থেকে আমি কপি মারছি। অ্যান্ড জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমরা কত ধরনের কাস্টমাইজেবিলিটি পাই সেটার জন্য আমি পুরোটাকে একটা গ্রাফেই শো করার চেষ্টা করছি এবং এখানে আপনারা দেখতে পারতেছেন যে আমরা প্রত্যেকটা লাইনকে বিভিন্নভাবে মডিফাই করতে পারি আমাদের প্রয়োজন অনুসারে। এবং আমি আপনাদেরকে বলবো যে আরও বেশি ইনফরমেশন জানার জন্য আপনারা ডাইরেক্টলি আমার গিটহাব রিপোতে আসতে পারেন। আর আপনি যদি একেবারে ডাইরেক্ট মেইন রিপো দেখতে চান তাহলে এখানে লিঙ্ক আছে, এটাতে ক্লিক করে আপনারা সেই রিপোতেও চলে যেতে পারেন এবং আশা করি আপনাদের ওই জিনিসটাও ভাল লাগবে। এবং আশা করি আমি আপনাদেরকে দেখাইতে পারছি যে আসলে ম্যাটপ্লটলিবের মাধ্যমে কতটুকু কাস্টম জিনিসপাতি করার এবিলিটি আমরা পাই এবং এক কথায় আমরা এগুলোই করতে থাকবো ম্যাটপ্লটলিবের মাধ্যমে। এবং এটা মাঝে মধ্যে একটু টাফ হয়ে যাবে এতগুলা জিনিসকে মনে রাখা, এই কারণে আমরা ম্যাটপ্লটলিব দিয়ে তৈরি করা আরেকটা লাইব্রেরি সম্পর্কে জানবো যেটার নাম হচ্ছে সিবর্ন। এবং ওই ক্ষেত্রে আমাদের এত কাস্টমাইজেবিলিটি হয়তোবা আমরা পাবো না, কিন্তু যথেষ্ট পাবো যেন আমরা সেটাকে মাথায় রাখতে পারি এবং সুন্দর সুন্দর গ্রাফকে প্লট করতে পারি। সো আশা করি এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে সে ব্যাপারে কিছু ধারণা দিতে পারছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে।